তো আমি আরও কিছু ড্রেস। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কালেকশনও দেখাবো। আর একটা কথা বলবো যেটার জন্য আমি আসছি সরাসরি। তো আমাদের কিন্তু ইমো নাম্বারটা, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেখেন সেই নাম্বারটা কিন্তু একটু হ্যাক হয়েছে। আপনারা সাধারণত ওই নাম্বারটায় কেউ বিকাশ করবেন না, ঠিক আছে? কেউ বিকাশ করবেন না, আমাদের নাম্বার দেখিয়ে তারপরে অন্য নাম্বার নিয়ে বিকাশের টাকা নিচ্ছে। তো সেই অনুযায়ী আমাদের এই নাম্বারে আপনাদের বিকাশ করলে, অর্ডার কনফার্ম করলে এই নাম্বারটায় ফোন দিয়ে কন্ট্যাক্ট করে তারপর বিকাশে টাকা পাঠাবেন। আমাদের ইমোটা কিন্তু হ্যাক হয়েছে, আমি আবার বলছি, আপনারা টাকা পাঠানোর আগেই আমাদের এই লাস্টে আঠারো নম্বরে আপনারা কল করে তারপরে টাকাটা পাঠাবেন, ঠিক আছে? অর্ডার কনফার্ম হবে। তো এই ভিত্তিতে অন্য কোনো নাম্বারে যদি আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে আমরা কিন্তু দায়ী না, আমরা জাস্ট আমাদের ইমোটা হ্যাক হয়েছে সেটা বলার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা আমি এইভাবে করে দিচ্ছি। আপনারা সাধারণত যেটা আপনারা আবারও বলে দিচ্ছি আবারও বলে দিচ্ছি আমাদের ইমো নাম্বারটা কিন্তু হ্যাক হয়েছে। আপনারা সাধারণত জানেন যে আমরা ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেই, সেই নাম্বারটা কিন্তু হ্যাক হয়েছে। এই মধ্যে অনেক নাম্বার দিয়ে কিন্তু আপনাদের থেকে টাকা নিতেছে আর কি অর্ডার করার জন্য। তো ওই নাম্বারটার মধ্যে কিন্তু আপনারা টাকা দেবেন না, দিবেন শুধু আঠারো নাম্বারের টাকা, যেই নাম্বারটা ভিডিও স্ক্রিনে থাকবে। তারপরে কল দিয়ে আগে জেনে নেবেন যে এটা নাম্বারটা ঠিক আছে কিনা, নাম্বারটা ওনাদের কিনা, ঠিক আছে? এটার জন্যই কিন্তু আমার এই ভিডিওটা করা। তো যাই হোক, আমি বলে দিলাম। আর যদিও ব্যতিরিক্ত অন্য কোনো নাম্বারে আপনার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করেন সেক্ষেত্রে কিন্তু আমরা অর্ডার অ্যাকসেপ্ট করবো না, আর আমরা এখানে দায়ী নেই যদি আপনারা এই আঠারো নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পাঠান অর্ডার করার জন্য, ঠিক আছে? এটা বলার জন্য ভিডিওটা করলাম। তো যাই হোক, ড্রেস দেখাবো বলছিলাম আপনাদের। এই যে দেখেন একটা ড্রেস প্রিন্টের, খুব সুন্দর কিন্তু এই ড্রেসটি, সম্পূর্ণ ইউনিক। আর আমাদের এই এই ইমো ইমো নাম্বারটা যে হ্যাক হয়েছে, আসলে এটা সাধারণত এটা কীভাবে হলো আমরা নিজেও জানি না। তো অনেকে টাকা পাঠায় বলতেছে ভাই আপনাদের টাকা পাঠাইছে, অর্ডার কনফার্ম করছে, আপনার টাকা পাননি, কিন্তু টাকা পাঠাইছে ঠিক আছে, কিন্তু আমাদের যে এইখানে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া এই নাম্বারেই কিন্তু বিকাশ আছে, ঠিক আছে? কিন্তু ওনারা এই বিকাশ নাম্বার দেয় নাই, কিন্তু অন্য ইমোতে কথা বললে অন্য বিকাশ নাম্বার দিছে, ওই বিকাশ নাম্বারে টাকা পাঠাইছে, কিন্তু আমাদের এই নাম্বারে টাকা পাঠায়নি। মানে দেখেন ইমো যে হ্যাক করছে সে আরেকটা নাম্বার দিছে ওনাকে, মেসেজে কথা বললে আরেকটা নাম্বার দিয়ে ওই নাম্বারে টাকা নিছে, কিন্তু আমাদের এই বিকাশ নগদ কিন্তু একটা নাম্বারই, ঠিক আছে? এই যে দেখেন, আর এই একটা লোক আছে, হ্যাঁ বড় ভাই লাগে, যাই হোক ওনার কাছে অনেক কালেকশন আছে, বাচ্চাদের বড়দের অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনারা কেউ আসলে এই দোকানটার মধ্যে আসলে ভাইয়ের সাথে আগে দেখা করবেন, এটা আমার খুব ক্লোজ বড় ভাই। হ্যাঁ, তো যাই হোক দেখতে পাচ্ছেন এই যেগুলো, এগুলো নতুনত্ব লাগাইছে এই যে আমার জাকির ভাই। ভাই এগুলো কি একটু নতুনত্ব আপনি কি করেছেন না? সম্পূর্ণ বোম্বের কালেকশন, এগুলো
ওয়ান পার্সেন্ট আগের নাই, হান্ড্রেড পার্সেন্ট।
বোম্বের কালেকশন সবগুলো। এগুলো কালার আছে কি?
সব কটা কালার পাবেন না ভাই।
এগুলো সব কালার কালার পাবো না? না দেখেন সম্পূর্ণ ফ্রন্ট কার্ডের মধ্যে রয়েছে, ডিজাইনগুলো কিন্তু খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে, দেখেন একেবারে ইউনিক।
তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর আমি আবার বলছি, আমাদের এই মোটা হ্যাক হয়েছে, আপনারা সবাই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু পেয়ে যাবেন। এই আমাদের শপটি দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আপনার শতরূপা, গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা। আরেকটি শোরুম আছে আমাদের ন্যাশনাল ফ্যাশন হাউস, ঠিক আছে? ন্যাশনাল ফ্যাশন হাউস শতরূপা। তো অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে বিকাশ করলে অবশ্যই কল দিয়ে কথা বলে তারপর বিকাশ করবেন, ঠিক আছে?
দিতে পারবো, সমস্যা নেই।
ইমোটা হ্যাক হয়েছে, আমি আবার বলছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন। নতুন কিছু কালেকশন আমি দেখাইছি। ওকে, আসসালামু আলাইকুম।